দামের ব্যাপারে open challenge, Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six.
আগামীকাল শুক্রবার থেকে শুরু হচ্ছে দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষা। এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে সকাল দশটা থেকে, চলবে একটা পর্যন্ত। তার আগে পরীক্ষা কেন্দ্রের সমস্ত ছাত্রছাত্রীদের প্রবেশ করতে হচ্ছে সাড়ে আটটার মধ্যে। পরীক্ষার আগে চূড়ান্ত ব্যস্ততা বিভিন্ন স্কুলগুলিতে। সিট ফেলতে দেখা যাচ্ছে শিক্ষক শিক্ষিকাদের। সেই ছবি দেখা গেল আরামবাগের গার্লস হাই স্কুলে। স্কুলে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। জানা গেছে, এবছর উচ্চ মাধ্যমিকে আরামবাগ মহকুমায় মোট পঁচিশটি ভেন্যুতে পরীক্ষা হবে। এর মধ্যে মেন ভেন্যু আঠেরোটি এবং সাব ভেন্যু সাতটি। মহকুমায় মোট পরীক্ষার্থীর সংখ্যা দশ হাজার তিনশো আট জন। দেখুন বিস্তারিত।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
হ্যাঁ, আগামীকাল থেকে এইচএস পরীক্ষা শুরু হচ্ছে। চারটে স্কুলের পরীক্ষা আমাদের স্কুলেতে হবে। এবারে পরীক্ষার টাইমটা তো এগিয়েছে, নটা পঁয়তাল্লিশ থেকে একটা পর্যন্ত পরীক্ষা। তার জন্যে চূড়ান্ত প্রস্তুতি আমাদের নেওয়া হয়ে গেছে। ছাত্রীদের ছাত্রছাত্রীদের স্কুলেতে মোবাইল ফোন, ঘড়ি, স্মার্ট ওয়াচ, কোনো ইলেকট্রনিক্স গ্যাজেট ইত্যাদি নিয়ে তারা পরীক্ষা কেন্দ্রে ঢুকতে পারবে না। হ্যাঁ, নিরাপত্তার সেই বিষয়ে আমাদের সব ব্যবস্থাই নেওয়া হয়েছে।
কোন কোন স্কুলের এখানে পরীক্ষা হবে?
এখানে Tirol high school, Bangai high school, Ramnagar Abinash আর নৈসরাই হাই স্কুল।
ছাত্র ছাত্রছাত্রী মোট কতজন হয়?
ছাত্রছাত্রী চারশো আঠেরো জন।
কটা থেকে গেট খোলা হবে?
আমাদের গেট খোলা হবে আটটা কুড়ি থেকে, সাড়ে আটটায় ওদের টাইম, স্টুডেন্টরা সাড়ে আটটা থেকে ঢুকতে পারবে।
আমার নাম ও পরিচয় ম্যাডাম।
আমার নাম হচ্ছে রাজশ্রী দে, আরামবাগ উচ্চ বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা।
Astha multi speciality hospital, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh. A C nursing home, চব্বিশ ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.